বাংলাদেশে অনলাইন ব্যাটিং প্রবণতা বেড়েছে। অন্য সবার মতো যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নজরেও এসেছে বিষয়টি। তিনি এজন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে। আজ জাতীয় ক্রীড়া পরিষদ ক্রীড়া কল্যাণসেবী ফাউন্ডেশনে ক্রীড়া সংশ্লিষ্টদের সহায়তা প্রদান অনুষ্ঠানে ব্যাটিং বিষয়ে আলোকপাত করেন। ক্রীড়া উপদেষ্টা ব্যাটিং নিয়ে বলেন, অনলাইনে ব্যাটিং বেড়েছে, স্থানীয় পর্যায়েও এটা হচ্ছে। আমরা এটা রোধে স্বরাষ্ট্র আইন মন্ত্রণালয়ে কথা বলেছি। জুয়া খেললে যে শাস্তি হয়, এই রকম শাস্তি এখানেও থাকবে। আমরা এই ব্যাপারে জিরো টলারেন্স। ব্যাটিংয়ের সঙ্গে জড়িত আর্থিক বিষয়গুলো কঠোর নজরদারির মধ্যে রয়েছে। বাংলাদেশি তারকা ক্রীড়াবিদকে বিভিন্ন সময় ব্যাটিং কোম্পানির বিজ্ঞাপনের সঙ্গে দেখা গেছে। ব্যাটিংয়ের সঙ্গে যেন কোনো ক্রীড়াবিদ বা ক্রীড়া সংশ্লিষ্ট কেউ না থাকেন, সেটাই আইন করতে চান উপদেষ্টা। ক্রীড়াবিদ বা ক্রীড়া সংশ্লিষ্টরা এটার সাথে সম্পৃক্ত থাকতে পারবেন না, এই রকম নির্দেশনা আমাদের থাকবে।